শুক্রবার সকালে টিটাগড় পৌরসভার বিভিন্ন এলাকার ওয়ার্ডে পায়ে হেঁটে vote প্রচার করলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং। প্রথমে দীনদয়াল উপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করেন এবং পরে পাতালেশ্বর মন্দিরে পুজো দিয়ে বাড়িতে বাড়িতে vote প্রচার করেন তিনি। চায়ের দোকানে বিজেপি নেতা ও কর্মীদের নিয়ে চা খেয়ে সেখানকার সাধারণ মানুষের সাথে জনসংযোগ করেন ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী arjun সিং।
भारत माता की जय, भारत माता की जय। बीजेपी जिंदाबाद। arjun Singh जिंदाबाद, arjun Singh जिंदाबाद, जिंदाबाद जिंदाबाद, modi जिंदाबाद,
जिंदाबाद जिंदाबाद।
अब की बार चार सौ पार, अब की बार चार सौ पार,
चार सौ पार, चार सौ पार, चार सौ पार, चार सौ पार।
भारत माता की
जय। जिंदाबाद जिंदाबाद।
भारत
টিটাগড় থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.